আপনি জানেন কি পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পরিমাণ বাঁধ রয়েছে? সংখ্যা শুনলে আপনি চমকে যাবেন, যার মধ্যে একটি বাঁধের জন্য পৃথিবীর রোটেশন স্পিডও কমে গিয়েছে। চলুন জেনে নিই সেই বাঁধ সম্পর্কে। সাধারণত বাঁধের সংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা। 91,000-এরও বেশি বাঁধ রয়েছে আমেরিকাতে। আর প্রথম স্থানে রয়েছে চীনের নাম। রিপোর্ট অনুযায়ী চীনে বাঁধের সংখ্যা 98,000 পার হয়ে গিয়েছে। এখনও চীন দ্রুত গতিতে একের পর এক বাঁধ নির্মাণ করে চলেছে, যেখানে ব্রহ্মপুত্র নদীর ওপরে 60 গিগাওয়াটের বাঁধ নির্মাণ করেছে। নদীর ওপর বাঁধ নির্মাণের প্রধান কারণ বিদ্যুৎ উৎপাদন করার জন্য। আর এ ধরনের বিশাল বিশাল বাঁধ নির্মাণ করার জন্য একদিকে যেমন পার্শ্ববর্তী দেশগুলিতে হঠাৎ করে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়, অন্যদিকে পৃথিবীর ওপরে বাঁধের প্রভাব পড়ছে। চীনের ইয়াংজি নদীতে অবস্থিত বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প three gorges ড্যামের জন্য পৃথিবীর রোটেশন স্পিড 0.06 মাইক্রোসেকেন্ড কমে গিয়েছে, যা সত্যিই ভীষণ বিস্ময়কর, এমনকি নিরাশাযোগ্য। যখন কোনো বৃহৎ জলধারা তৈরি হয় তখন পৃথিবীর ভরের কেন্দ্র সামান্য পরিবর্তিত হয়, ফলে পৃথিবীর দিন দীর্ঘতর হতে পারে। তবে এটি মিলিসেকেন্ডের মাত্রায় এবং মানুষের দৈনন্দিন জীবনে এর প্রভাব অদৃশ্য।